দেউলি পাহাড়গোড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের গার্জেন্স ফোরামের উদ্যোগে এলাকার শিক্ষানুরাগী এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতায় পুরুলিয়ার পাড়াচক্রের সাঁওতালডি সংলগ্ন দেউলি পাহাড়গোড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিকাল 5টা 30 মিনিট ঘটিকা থেকে রাত 8টা 30 মিনিট ঘটিকা পর্যন্ত রবীন্দ্র নৃত্য, কবিতা ও আবৃত্তির মধ্য দিয়ে রবীন্দ্রনাথের ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুরু হয়। এলাকার দেউলি পাহাড়গোড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দুই শিক্ষক, দেউলি তরুণ গ্রন্থাগার আধিকারিক, এলাকার বহু শিক্ষক শিক্ষিকারা অনুষ্ঠানে উপস্থিত থেকে রবীন্দ্রনাথের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন এবং আজকের জীবনে তার প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করেন। বিদ্যালয়গুলো ছুটি থাকার কারণে এলাকার প্রায় সব বিদ্যালয়ের 2024 মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের কৃতীদের বাড়িতে খবর দেওয়া হয়। অনেকেই হয়তো বিশেষ কারণে আসতে পারেনি। উপস্থিতদের মধ্যে ছিলেন এসটিপিএস বয়েজ বিদ্যালয়ের প্রধান, 1 থেকে 4 জন ছাত্র এবং দেউলি পাহাড়গোড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 1 থেকে 3 স্থান অধিকার করা ছাত্রছাত্রী। তাদের সকলকেই গার্জেন্স ফোরামের পক্ষ থেকে সম্মান সম্বর্ধনা দেওয়া হয়। গার্জেন্স ফোরামের পক্ষ থেকে ছিলেন কৃষ্ণপদ মাহাতো, সেরাজুল আনসারি, নীলকমল মাহাতো। অতিথিদের মধ্যে ছিলেন দেউলি পাহাড়গোড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দুই শিক্ষক দীনেশ ধীবর, নন্দদুলাল মণ্ডল, লাইব্রেরিয়ান সৌমেন মুখার্জি, এলাকার শিক্ষক গণেশ মাহাতো, মনঞ্জয় পরামানিক, বিশ্বনাথ মাহাতো, দীপ্তি দাস সহ অনেকেই। সাঁওতালডি থেকে সোমনাথ গপের রিপোর্ট, Rupasi Bangla Media.